বহুদিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, ঝাউ শাখে যেথা বনলতা বাঁধি হরষে খেয়েছি দোল। কুলের কাঁটার আঘাত সহিয়া কাঁচা পাকা কুল খেয়ে অমৃতের স্বাদ যেন লোভিয়াছি গাঁয়ের দুলালি মেয়ে। পৌষ পার্বণে পিঠা খেতে বসে খুশিতে বিষম খেয়ে আরো উল্লাস বাড়িয়াছে মনে মায়ের বকুনি খেয়ে। চৈত্র নিশির চাঁদিমায় বসি শুনিয়াছি রূপ কথা, মনে বাজিয়াছে সুয়ো দুয়ো রানী দুঃখিনী মায়ের ব্যথা। তবু বলিয়াছি মার গলা ধরে, মাগো সেই কথা বলো, রাজার ছেলেরে পাষাণ করিতে ডাইনি কি করে ছল। সাতশো সাপের পাহারা কাঁটায় পাতাল বাসিনী মেয়ে, রাজার ছেলেরে বাঁচায় কি করে পৌঁছিল দেশে যে। কল্পপুরীর স্বপনের কাঠি বুলাইয়া শিশু চোখে, তন্দ্রা দোলায় লয়ে যেত মোরে কোথা দূর ঘুম লোকে। ঘুম থেকে জেগে বৈশাখী ঝড়ে কুড়াইছি ঝরা আম, খেলার সাথীরা কোথা আজ তারা ভুলিয়াও গেছি নাম। নববর্ষার জলে অবগাহি কভু পুলকিত মনে গান গাহিয়াছি মল্লার রাগে বাদলের ধারা সনে। শিশির সিক্ত শেফালি ফুলের ঘন সৌরভে মাতি, শরৎ প্রভাতে সখীগণ সাথে আনিয়াছি মালা গাঁথি। পল্লী নদীর জলে ভাসাইয়া মোচার খোলার তরী, কাঁদিয়া ফিরেছি সাঁঝের আলোতে পুতুলে বিদায় করি। আগামী দিনের আশা ভরসার কত না মধুর ছবি ফুটিয়া উঠেছে আঁখির পাতায়, ডুবেছে যখন রবি।